Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে Dev need Raj Chakraborty, Devda need Raj Chakraborty. আমি শুধু এটাই বলবো এখন ভাই, এখন যে পরিস্থিতিতে দেবদা রয়েছে, পরপর দুটো big budget commercial film successful বানিয়ে দেওয়ার পরে দেবদার এখন রাজ চক্রবর্তীকে নিড, এবং রাজ চক্রবর্তীর আমার মনে হয় এখন দেবদাকে নিড। মানে ওই বলে না একে অপরের পরিপূরক, এই যে কথাটা, এই কথাটা কোথাও গিয়ে খুব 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 জরুরি আজকের দিনে দাঁড়িয়ে। রাজ চক্রবর্তীর একটা proper main stream gangster drama তৈরি করা উচিত আমার মনে হয়, বা রুটেড গ্যাংস্টার ড্রামা। রাজ চক্রবর্তী প্রচুর গ্রাম বাংলা দেখেছেন, প্রচুর গল্প জানেন, তো রাজ চক্রবর্তীর একটা গ্যাংস্টার ড্রামা ইমিডিয়েটলি তৈরি করা উচিত দেবদাকে নিয়ে। সোলো দেবদাকে নিয়েই আমি শুধু বলতে চাই, কারণ রাজ চক্রবর্তী এই জিনিসটাকে দারুণভাবে ফুটিয়ে তুলতে পারবেন। মানে ধরো পুরুলিয়ার কালচার, ধরো রাজ চক্রবর্তী শ্যুট করতে খুব ভালোবাসেন পুরুলিয়াতে, ঠিক আছে, ধরো পুরুলিয়ার কালচার হোক, বাঁকুড়ার কালচার হোক, বা বাংলার যে গ্রাম বাংলাটা, ওইটার না, ওইটার সাথে রাজ চক্রবর্তী জানি না এখন রুটস ছাড়া হয়ে গিয়েছেন কিনা, অনেকদিন তো উনি হাই ইয়েতে থাকেন, বাট উনি হালি শহরের ছেলে তো, তাই ওনার ওই রুটসটা প্রচণ্ড আছে, উনি খুব ভালো করে গল্পগুলো বলতে পারেন। আমার না ওনার পরিণীতাও খুব ভালো লেগেছিলো, হাবজি গাবজিও খুব ভালো লেগেছিলো, ধর্মযুদ্ধও খুব ভালো লেগেছিলো। মানে আমার রাজ চক্রবর্তীর যে এভরি ফিল্ম জাস্ট জেম লাগে, জেম লাগে, লাভ লাগে, এক্সক্লুডিং ওই বলো না ওই ছবিটা, বাবারে সন্তান, যেটা মানে রীতিমতো টর্চার। রাজ চক্রবর্তীর উচিত এই ধরনের স্ক্রিপ্ট ছেড়ে ইমিডিয়েটলি এসভিএফের ব্যানারে ঢুকে দেবদার সাথে একটা কমার্শিয়াল ছবি করা। কারণ দেবদা এখন যেভাবে যে পিকে রয়েছে, আমার এটা পার্সোনালি মনে হলো যে দেবদা রাজ চক্রবর্তী একসাথে এলে না একটা আলাদা হাইপ উঠবে সেই সিনেমাটার, ঠিক আছে, এটা আমার পার্সোনালি মনে হয়। এবং সেই সিনেমাটার সাথে ক্ল্যাশ করা উচিত জিৎদার কোনো একটা ছবি, তাহলে আর জমে যাবে ভাই। মানে এরকমটা হলে খুব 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 ভালো হয়, মানে প্রচণ্ড ভালো হয়, না হলেও চলবে, বাট দেবদা রাজ চক্রবর্তী একসাথে আসা উচিত। দেখো রাজ চক্রবর্তী, দেবদা, জিৎদা এবং অবশ্যই অবশ্যই এই দুজনকে একসাথে নিয়ে আসা উচিত। দুই পৃথিবী 2 হোক, সেটা যাই হোক, মানে সেটা বুম্বাদাকে তার ভিতরে ইনক্লুডিং রাখা হলো কি না হলো, what ever it is, এটা কিন্তু করা উচিত। এসভিএফের কিন্তু এদিকে নজর দেওয়া উচিত, ভাবা উচিত, হ্যাঁ আমরা সবসময় বলি। কিন্তু আমরা যদি সোলো দেবদার পার্সপেক্টিভ দিয়েও ভেবে দেখি, তাহলে আমি এইটা বলবো যে দেবদার কিন্তু এখন কমার্শিয়ালি যে সাকসেসের জায়গাটায় উনি পৌঁছে বসে আছেন, মানে খাদান হোক, রঘু ডাকাত হোক, মানে এবং পরপর 13টা ছবি বোধহয় সাকসেসফুল দিয়ে দিলেন উনি, মানে 13টা ছবি হিট রেকর্ড দিয়ে দিলেন। এর পরবর্তীতে প্রজাপতি আসছে, 14 নম্বর ছবিটাও হিট রেকর্ড দিয়ে দেবেন। তো এই যে একটা রেকর্ড চলছে ওনার, চলছে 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 চলছে, এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে উনি এতগুলো সাকসেসফুল ছবি ডেলিভার করে ফেলেছেন। পরপর উনি তিনটে ছবি, মানে দুটো ছবি 25 কোটি প্লাস কালেকশন করিয়ে ফেলেছেন, একটা ছবি 10, মানে তিনটে ছবি পরপর মানে 10 কোটি প্লাস কালেকশন, এরকম একটা ম্যামথ সাকসেস দেবদার এখন।
একদম কমার্শিয়াল ছবি পিকে রয়েছে। তো কমার্শিয়াল ছবি মাঝে একটা টাইম গেছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যেখানে বাংলা কমার্শিয়াল ছবি চলেনি, তো তখন আমরা না হয় ছোটো ছবি বানিয়েছি, আলাদা কথা। এখন আমরা বড় ছবি বানাচ্ছি, কিন্তু একটা কথা সবাই বলছে, ধ্রুব ব্যানার্জি রঘু ডাকাতকে জাস্টিস দিতে পারেনি, ঠিক আছে, এই কথাটা সবাই বলছে। খাদান হয়তো রাজ চক্রবর্তী বানালে আরও ভালো বানাতো, এই কথাটাও অনেকে বলেছে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ চক্রবর্তী, রাজ চক্রবর্তী, রাজ চক্রবর্তী, এই যে একটা পাগলামি একটা ডিরেক্টরের জন্য, আমি তো বারবার বলি যে বাংলার one and only superstar director যার জন্য পাগলামি রয়েছে। তো এরকম একটা ডিরেক্টরকে না ইমিডিয়েটলি আমার মনে হয় দেবদার সাথে কোলাবরেট করে, কারণ এখনও যদি আমরা ছোটো ছবি বানাই বা এখনও যদি মেন প্রবলেমটা কোথায় হচ্ছে, ভালো ডিরেকশানে প্রবলেম হচ্ছে। তো অনেকেই বলছে যে বড় ছবি তো আমরা দেখতে পাচ্ছি, দেবদার থেকে তো বড় ছবি দেখতে পাচ্ছি, কিন্তু দেবদার থেকে আমরা ভালো ডিরেকশানের ছবি দেখতে পাচ্ছি না। এখনও কিন্তু আমরা চ্যাম্প দেখলে কাঁদি। তো রাজ চক্রবর্তী না প্রত্যেকটা ফ্রেমকে জান দিতে পারে। তো রাজ চক্রবর্তী যদি দেবদার সাথে একটা ছবি করেন ইমিডিয়েটলি, এবং একটা out and out main stream ছবি হয়, একদম পেয়ারে লালের মতন গান, একদম ফুল টু মেন স্ট্রিম, ঠিক আছে, আমি এইটুকু গ্যারেন্টি নিয়ে বলতে পারি, হলপ করে বলতে পারি, সেই ছবিটা এক্সট্রাঅর্ডিনারি বিজনেস শুধু করবে না, সেটা কাল্ট ক্লাসিকেও পরিণত হবে। রাজ চক্রবর্তী যে কটা ছবি দেবদার সাথে করেছে, each and every film are cult film, yes, each and every film, ঠিক আছে। খুব বেশি ছবি তো করেননি, চ্যালেঞ্জ করেছেন, দুই পৃথিবী করেছেন, লেছক্কা করেছেন, চ্যাম্প করেছেন, এই চারটে ছবি একদম কাল্ট ক্লাসিক ফিল্ম হিসেবে রয়েছে, তাই তো? রাজ চক্রবর্তীকে বাংলার রাজামৌলি বলা যেতে পারে, আমরা এখানে তো তাই বলি। ওই ইভেন যোদ্ধা, যোদ্ধা 5 নম্বর ছবিটা, হ্যাঁ যোদ্ধা একমাত্র ছবি যেটা একটুখানি ডাল, বাট ছবি হিসেবে কিন্তু খারাপ নয়, ছবিটা ভালো অ্যাডাপ্টেশন হয়েছিল। কিন্তু কী করা যাবে, আমাদের এখানে বাজেট নেই, তাই মানে বাজারের সিনটা তুলে বসিয়ে দেওয়া হয়েছিল, ক্রোমা করা হয়েছিল, আর সেই টাইমে লোকে 5বার মাগাদিরা দেখে ফেলেছিল তাই। বাট যোদ্ধা কিন্তু ছবি হিসেবে খারাপ না, ভালোই লেগেছিলো ছবি হিসেবে। তো রাজ চক্রবর্তী পারে দেবদাকে নিয়ে হ্যান্ডেল করতে, এবং আমার মনে হয় না ওই তামঝাম প্রচুর বাজেট, ঠিক আছে, এখানে অ্যাকশন, ওখানে এই মাঝখানে শোনা গেছিলো মেট্রো ফাইট সিন টিন থাকবে ইত্যাদি, এসব থাকুক, সমস্যা নেই। কিন্তু রাজ চক্রবর্তীর যেটা পিওরিটি সেটা হচ্ছে ওই চ্যালেঞ্জের মতন, মানে নুয়ান্সটা ধরা, যে একটা হয় না যে একটা ইনোসেন্ট গল্প বলা, একটা সুন্দর লাভ স্টোরি বলা। রাজ চক্রবর্তী খুব ভালো লাভ স্টোরি বলতে পারে, ইভেন পরিণীতার ভিতরেও অসাধারণ লাভ স্টোরি ছিল। তো আমি বলবো যে প্লিজ শহর ঘেঁষা কাছ থেকে রাজ চক্রবর্তী বেরিয়ে এসে দা মেগাস্টার দেবদাকে নিয়ে দি রাজ চক্রবর্তী, সুপারস্টার পরিচালক মেগাস্টার দেবদা, এটা একটা আলাদা করে মাউন্টিং হবে, আলাদা করে বাজার হবে রে বাবা। আর এসভিএফ সেটাকে পুশ করলে ও মাই গড কী হবে ভাই। উইন্টারে রিলিজ করবে, হ্যাঁ উইন্টারে, প্লিজ আমি রিকোয়েস্ট করছি এটা, যে যাই হোক 27, 28, 29, this is the time. কিন্তু মানে এই টাইমে না আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এখন ভাবা উচিত যে দেব আর জিতকে কীভাবে একসাথে নিয়ে আসা যায়। ভালো ডিরেক্টর একমাত্র Raj Chakraborty can do this only, আমার এটা কোথাও কি মনে হয়। এবং রাজদা যখন কাজ করবেন না, অডিয়েন্স হল থেকে বেরিয়ে ডেফিনেটলি এই কথাটা বলবে যে ভাই ডিরেকশন কিছু দিয়েছে। রাজদা কিন্তু এখনও পারেন ডিরেকশনটা দিতে, এবং আমি বিশ্বাস করি যেই আসুক না কেন রাজদা কিন্তু পারে ওই কমার্শিয়ালি ওই বলে না ওই যে নির্যাসটা বের করে আনতে যে কোনো অ্যাক্টারের থেকে, ঠিক আছে। এখন দেবদা যা পারফর্মেন্স দেয়, এখন জিদ্দাও যে লেভেলে কী বলবো ইয়ে, সে জায়গাগুলো তো রয়েইছে। আমি সোলো দেবদার কথা বলছি, আমি জিৎদার কথা তো গেলামই না। আমি দুই পৃথিবী টু তো অলওয়েজ চেয়ে যাচ্ছি, আমার সেকেন্ড চ্যানেলে ভিডিও বানিয়েছি আমি দুই পৃথিবী টু নিয়ে, তো অলওয়েজ চেয়ে যাচ্ছি আমরা দুই পৃথিবী আজকে 15 ইয়ার্স, তো আমরা অলওয়েজ চেয়ে যাচ্ছি রাজদা পারে। এইগুলো না ভাবনা চিন্তা করা উচিত রাজদার এবং এসভিএফের অ্যান্ড দেবদার, যে এতদিন রাজ চক্রবর্তীকে লোকে বাজেট দিত না, রাজ চক্রবর্তীকে লোকে বানাতে দিয়েছে সন্তান, মানে এই প্রডিউসাররাই বানাতে দিয়েছে। কিন্তু তুমি অবাক হয়ে যাবে যে আফটার খাদান পুরো মানে ইন্ডাস্ট্রির যে চিত্রটা সেটাই বদলে গিয়েছে। তো এখনই this is the high time, দুটো জিনিস করতে হবে। এক হচ্ছে দেবদাকে নিয়ে একটা মাস কমার্শিয়াল সিনেমা করা, সেটা দিয়ে বক্স অফিসে প্রমাণ করে দেওয়া যে হ্যাঁ বস কি বক্স অফিস আসছে, এবং কাল্ট ক্লাসিকে পরিণত করা সেই সিনেমাটাকে, যাতে এই যে আজকে তুমি বলো না চ্যালেঞ্জ যখন রিলিজ হয়েছিল লোকে পাগলের মতন হলে দেখতে যায়নি, যখন দুই পৃথিবী রিলিজ হয়েছিল লোকে পাগলের মতন হলে দেখতে যায়নি। আজকে অশোক ধানুকার হয়তো সেই পাওয়ারটা নেই যে তারা এসকে মুভিজ 4টে হল লঞ্চ করবে, যদি তাদেরও থাকতো তাহলে তারাও লঞ্চ করতে পারতো, কিন্তু লেছক্কা এ ধরনের ছবিগুলো তারাও লঞ্চ করতে পারতো। তো এবার তারা যদি লঞ্চ করে, তুমি জাস্ট ভাবো যে আজকে লেছক্কা যদি লঞ্চ হয় লোকে দেখতে যাবে না? এক্সট্রাঅর্ডিনারিভাবে লোকে দেখতে যাবে। রাজ চক্রবর্তী কিন্তু ভালো মাস সিনেমা বানাতে পারে। এই যে কলকাতার যে রুটসটা, এই যে south Kolkata versus north Kolkata, আমি যখন কলকাতায় প্রথম প্রথম যাই না, আমি এটা লক্ষ্য করে দেখেছিলাম, সিরিয়াসলি এটা আছে। এখন হয়তো অনেকটা কেটে উঠেছে, হয়তো অতটা নেই, বাট একটা মানে কী বলবো, একটা ভিজুয়ালি একটা চেঞ্জ আছে দুটোর ভিতরে। তো রাজ চক্রবর্তী এত নুয়ান্সগুলোকে ভালো ধরতে পেরেছিল, আমি এখনও দেখলে ওই সিনেমাগুলোর সিনগুলো দেখলে ও মাই গড কী ভালো বানিয়েছিল। এবং আজও যদি রাজ চক্রবর্তী একটা কাজ বানায়, তুমি প্রলয় দেখো, আবার প্রলয় কাজটাকে নিয়ে কি প্রশংসা হয়েছে সবার, পাগল হয়ে গেছে লোকে দেখে। তো রাজ চক্রবর্তী বানাতে পারে ভাই, আর ওই লোকটা না জানে যে কীভাবে কমার্শিয়াল ছবি বানাতে হয়, কোন জায়গায় হিরো পাঞ্চ করলে লোকে পাগলা সিটি মারবে, মানে কমার্শিয়াল ছবির মাস্টার বলা উচিত রাজ চক্রবর্তী, মাস্টার মেকার। এবং এই যে সুপারস্টারদের তো তুলেছে রাজ চক্রবর্তী, আজকে চ্যালেঞ্জ না হলে আমি দেবদার ফ্যান হতাম না। দেবদার প্রিভিয়াস অনেকগুলো ছবি ছিল, আমি কিন্তু সেই ছবিগুলো দেখেছি, কিন্তু আমি ফ্যান হয়ে যাইনি। চ্যালেঞ্জ দেখার পর আমি ছিটকে গেছি ভাই, ও ভাই বাংলা ছবির নায়ক এরকমভাবে ঢুকছে, এরকম অ্যাকশন করছে, এই ব্যাপারটা ছিল। আমরা তো সবসময় ভাবতাম বাংলা ছবির নায়ক মানে একটা ঘুষি মারবে তিনতলা থেকে উড়ে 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 গিয়ে পড়বে, এটাই তো আমরা দেখে এসেছি না, ছোটো করছি না কাউকে, বাট একটা টাইমে হয়েছে বাংলা ছবি থেকে বিমুখ হয়ে গেছিলাম আমাদের মতন জেনারেশন, যাত্রা দেখছে ভাই, পুরো যাত্রা চলছে, তার থেকে বলিউড দেখি, সাউথ দেখি, এইগুলো ব্যাপারগুলো চলে। সাউথ তখন ছিল না আমাদের চোখে, বলিউড দেখি। রাজ চক্রবর্তী কিন্তু আমাদের বাংলা ছবি দেখানো শিখিয়েছে boss. Raj Chakraborty can do this only. যে দুটো জিনিস আমার বারবার মনে হয়, যে প্রথম হচ্ছে দেবদার সাথে ছবি করে বক্স অফিস এবং ক্রিটিক্যালি অ্যাক্লেম। দেবদার এখন একটা ছবি দরকার কমার্শিয়ালি, একটা কমার্শিয়াল ছবি দরকার যেটা ক্রিটিক্যালি অ্যাক্লেমডও হবে। তো এরকম একটা ছবি যদি ক্রিটিক্যাল অ্যাক্লেমড এবং বক্স অফিসে দুটো যদি কম্বাইন্ড হয়ে চলে আসে রাজ চক্রবর্তীর সাথে ছবি করার দরুন, তাহলে কিন্তু জমে যাবে ভাই, আমি এটা গ্যারান্টি বলতে পারি।
এবং আমি এতটুকু গ্যারান্টি, মানে গলি গলি হর এক বাচ্চা এই সিনেমাটা দেখতে যাবে দেবদা রাজ চক্রবর্তী যদি কোলাবরেট করে। সেই ছবিটার বক্স অফিসে ধরো মিনিমাম যে 30 CR plus collection তো হবেই হবে, একদম চোখ বন্ধ করে। এবং তার পরবর্তীতে জিদ্দা দেবদা রাজ চক্রবর্তী, ওই ছবিটার জাস্ট পোর্টফোলিওটা দেখে আমার মনে হয় ওই জিদ্দা দেবদা রাজ চক্রবর্তীকে মাউন্ট করা উচিত, এবং মাউন্ট করে জাস্ট রাজ চক্রবর্তীর করা উচিত। ভাই এই দুটো ছবি রাজ চক্রবর্তী বানিয়ে দিক বস পরপর, আমি আর কিছু চাই না, সিরিয়াসলি বলছি। রাজদা প্লিজ রিকোয়েস্ট, আর সন্তান বানিও না, হাত জোর করে রিকোয়েস্ট, মানে এটা আমি বারবার বলবো। এবং this is the high time রাজদা, তুমি বিলিভ করো কমার্শিয়াল ছবিতে, এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ডিরেক্টররা কমার্শিয়াল ছবিতে যারা বিলিভ করে তারাও অন্যান্য ছবিতে চলে গিয়েছে। তো বিলিভ করে যারা কমার্শিয়াল ছবিতে, তার ভিতরে এখনও অবধি নিজের কোয়ালিটি ধরে রেখেছে হচ্ছে Raj Chakraborty, one and only Raj Chakraborty, যে পরিণীতা বানালেও সাকসেসফুল, যে সন্তান বানালেও সাকসেসফুল, যে ইয়ে বানালেও তোমার বলো না হাবজি গাবজি বানালেও সাকসেসফুল, আবার সে ইয়ে বানালেও সাকসেসফুল, মানে দুই পৃথিবী বানালেও সাকসেসফুল। তো এই রাজ চক্রবর্তীকে চাই, জানো তো, please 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 please, Bangla commercial ছবির বেস্ট কমার্শিয়াল ডিরেক্টর রাজ চক্রবর্তী, এবং ভালো একটা রাইটার দরকার, পদ্মনাভ দাশগুপ্ত রয়েছে, ভালো গল্প প্রচুর রয়েছে। রাজদা প্লিজ রিকোয়েস্ট তোমার কাছে যে দেবদাকে নিয়ে একটা গ্যাংস্টার ড্রামা করো, কারণ গ্যাংস্টার বিষয়টা শুনলে না লোকের একটা চল বেশি থাকে, ওরা আনন্দ বেশি পায়। আর রাজদা আমি ডেফিনেটলি শিওর দেবদাকে নিয়ে যদি গ্যাংস্টার ড্রামা করে সেটা ফাটিয়ে তোর ফারকে বানাবে, তোর ফারকে ইমোশন বলে না, ইমোশন একদম এখানে এসে ঠেকবে, একটা সোলফুল সিনেমা হবে, ঠিক আছে, পাগল হয়ে যাবে লোকে দেখে। 30 CR plus collection, তারপরেই একটা দুই পৃথিবী 2, ব্যাস শেষ, চলো ছিটকে গেছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি। 100 কোটি টাকা কালেকশনটা দিয়ে যাও রাজ চক্রবর্তী, বানিও না আর সিরিয়াল রাজ চক্রবর্তী, রিকোয়েস্ট করছি দয়া করে। হোক কলরব নিয়ে আমার খুব এক্সাইটমেন্ট আছে রাজ চক্রবর্তীর ছবি বলে, বাট প্লিজ, জানি না কী সম্পর্ক কী বৃত্তান্ত জানি না, বাট দেবদা রাজ চক্রবর্তী এই ডুয়োটা আবার কাম ব্যাক করা উচিত। কারণ আমার যেটা মনে হলো, এই যে মানে রঘু ডাকাত দেখে অনেকে অনেক রকম মন্তব্য করেছেন যে রঘু ডাকাত হয়তো কন্টেন্ট ড্রিভেন খুব একটা ভালো ছবি না, এই কথাটা অনেকে বলেছেন, হিরো সেলিব্রেশনের ছবি। রাজ চক্রবর্তী কিন্তু কন্টেন্টটাও হেভি দিয়ে দেবে, I am definitely sure, এবং বক্স অফিসও তাতে আরও বেটার আসবে এবং কাল্ট ক্লাসিক হয়ে যাবে। যে কারণেই বলছি যে রাজ চক্রবর্তী যদি বানায় দেখিয়ে দেবে সবাইকে। ধ্রুব ব্যানার্জি তো অ্যাকচুয়ালি কমার্শিয়াল ডিরেক্টর নয়, তো ওই জন্য উনি না ওই নুয়ান্সগুলো ধরতে পারছেন না, ওই মজাগুলো ধরতে পারছেন না। অ্যাকশান, রাজ চক্রবর্তীর অ্যাকশান হয় ইমোশনাল অ্যাকশান। আমার এখনও মনে আছে ভাই, মানে চ্যালেঞ্জের অ্যাকশান, নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, ওই যে জায়গাটা যেখানে কি ভালো অ্যাকশান, যে আবিরকে মেরে নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে ওই জায়গাটা, বা তারপরে তার এরকমভাবে ওই আলকাতরা মেখে তারপরে মারা, কি এমন আছে বলো তো ছবির ভিতরে? কিচ্ছু নেই, খুব সিম্পল একটা গল্প, খুব সিম্পল একটা কিছু অ্যাকশন সিকোয়েন্স, কেন এখনও মনে আছে আমাদের ভিতরে?
Because Raj Chakraborty বা অ্যাকশন, মানে আমি এখনও অবধি কেন জানি না চ্যালেঞ্জের অ্যাকশন নিয়ে কথা হয় না, বাট চ্যালেঞ্জের ওই যে ওই মানে ঝিল পাড়ের যে অ্যাকশনটা, যেখানে সবাই দৌড়ে ও ইয়া গো দৌড়াতে দৌড়াতে আসছে, দেবদা জাস্ট ঘুরে তাকাচ্ছে প্যান্টে, আলাদাই ভাই। রাজ চক্রবর্তী কি স্টেজিং দিয়েছিল, একটা করে ঘুষি মারছে, he is a macho man, একটা করে দিয়ে লাস্টে লাস্ট সব কটাতে ঘুষি মারলো, দেবদা দাঁড়িয়ে হেঁটে আসছে, সব কটা পড়ে গেল। এইসব অ্যাকশন ভাই। আমি বলছি তো, রাজ চক্রবর্তীর ডিরেকশন, বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি যেটা অলরেডি ফিরে এসেছে, বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি ফিরে এসেছে, জিৎ গাঙ্গুলির মিউজিক আমরা প্রজাপতি 2-তে শুনতে পাবো। তো আমরা অলরেডি এগুলো সব ফিরে পেয়েছি, শুধুমাত্র একটাই জিনিস বাকি আছে বস, রাজ চক্রবর্তীর ডিরেকশনে দেবদাকে আবার দেখা। বিশ্বাস করো, বেস্ট কমার্শিয়াল সিনেমাটা বানিয়ে দিয়ে চলে যাবে লোকটা। আবার 5 বছর কেন, 7 বছর আলোচনা হবে। চ্যাম্প কবে এসেছিল? 2017, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, অলমোস্ট 8 ইয়ার্স বন্ধুরা, 8 বছর বাদেও একটা সিনেমা নিয়ে আলোচনা হয়, ভাবতে পারো তো। That is Raj Chakraborty. Raj Chakraborty only can do this. যে কমার্শিয়াল ছবিটা যদি প্রপার মানে ধরতে হয় না, রাজ চক্রবর্তী পারবে। বলেই তো যাওয়া সার, কোনোদিনই তো এক হবে না দুজনে। কেন একটা মিটিং হোক না দুজনের, একবার বসো না দুজনে প্লিজ। রাজ চক্রবর্তী কেন আর গল্প নিয়ে দেবদার কাছে যান না, যাই না, মানে ওয়াই? দেবদা তো নিশ্চয়ই ডিরেক্টর দেব যাবে দেবদার কাছে, দেবদা তো নিশ্চয়ই ডিরেক্টরের কাছে আসবেন বলে আমার মনে হয় না, স্বাভাবিক নয়। বা দেবদা কেন বলেন না যে বস তুমি আমাকে নিয়ে আবার কিছু ভাবো? এইটাও আমরা চাই, বাংলার ছবির দর্শক হিসেবে চাই। এবং বিশ্বাস করো, এই ছবিটা যদি ডেফিনেটলি হয়ে যায় না, দেবরাজ চক্রবর্তী, লোকে পাগল হয়ে যাবে। এবং লোকে বেরিয়ে, প্রত্যেকটা লোক বেরিয়ে এইটুকু তো বলবে ভাই একটা ভালো সিনেমা দেখে বেরোলো। মানে শুধু কমার্শিয়াল ছবি মানে এই রেসপেক্টে বলছি না, ভালো কমার্শিয়াল সিনেমা দেখে বেরোলাম, এটা ডেফিনেটলি লোকে বলবে। কারণ রাজ চক্রবর্তী জানে একটা সিনেমাকে কী করে মানে বানাতে হয়। মানে জাস্ট সিনেমা দেখে সিনেমা শেখা নয় রাজ চক্রবর্তী, রাজ চক্রবর্তী বানাতে জানে। আমরা আবার প্রলয় দেখে বুঝেছি ভাই, মানে শাশ্বতবাবুকে জিৎদার মতন প্রেজেন্ট করছে, ভাবতে পারো? ওই লোকটা পারে ভাই, এইটুকু তো ডেফিনেটলি শিওর। ফিরে এসো রাজ চক্রবর্তী, তুমি রাজা ছিলে, রাজা আছো, রাজা থাকবে। কমার্শিয়াল ছবির মার্কেট যখন ফিরে এসছে বস, ফিরে এসো। এবং দেবদা please do it, SVF do it. শুধু দেবদাকে নিয়ে কেন, দেবদা জিদ্দা এই জুটিটা এইটা তো হবে। অনেকেই মনে করবেন যে কেন আমি এটা এই কথাটা ফোর ফ্রন্টে রেখে আগে বলছি না যে দেবদা জিদ্দা একসাথে। আমি এই কথাটা এই কারণেই বলছি না, কারণ অনেকে বলবে রিস্ক লেগে আছে, ইন্ডাস্ট্রির লোকেই এক্ষুনি এসে বলবে স্টেক হোল্ডার রিস্ক এই হ্যানা ত্যানা অনেক কিছু শুরু হয়ে যাবে। বাট একটা দেবদাকে নিয়ে ছবি করতে তো রিস্ক লেগে নেই, রাজ চক্রবর্তী তো বানাতেই পারে একটা দেবদাকে নিয়ে ছবি, গ্যাংস্টার ড্রামা। ডেফিনেটলি যদি আজকে একটা খাদান তৈরি হতে পারে, তাহলে আজকে একটা 6 কোটি টাকা বাজেটে যদি খাদান তৈরি হতে পারে, ডেফিনেটলি শিওর 7-8 কোটি টাকা বাজেটে রাজ চক্রবর্তী একটা কমার্শিয়াল ছবি ডেফিনেটলি বানাতে পারবেন।
দেবদাকে নিয়েই বানাতে পারবেন, খুব সুন্দর করে বানাতে পারবেন, যত্ন সহকারে বানাতে পারবেন, তাই না? সেই ছবির হাইপ যে কোথায় যাবে ভাবনা চিন্তার বাইরে। আর সেই ছবিটা যখন বক্স অফিসে সাকসেসফুল হয়ে যাবে, কাল্ট ক্লাসিক পেয়ে যাবে, রিভিউজ ভালো পেয়ে যাবে, তখন কিন্তু মানে তখন অনেক বেশি ইজি হয়ে যাবে যে একটা চলো না একটা 20 কোটি টাকার ছবি বানাই দেব অ্যান্ড জিতকে নিয়ে, আরামসে বানানো যাবে। তখন কমার্শিয়াল মার্কেটটা রিভাইভ করছে boss, this is the high time. এই টাইমটাকেও যদি আমরা অবজ্ঞা করি, এই টাইমটাকেও যদি রাজ চক্রবর্তী অবজ্ঞা করে, দেবদা অবজ্ঞা করে, জিদ্দা অবজ্ঞা করে বা এসভিএফ অবজ্ঞা করে, তাহলে শেষ, আমরা শেষ হয়ে যাব, এটুকু ডেফিনেটলি শিওর। আমাদের কোথায় ভুল হচ্ছে, কোন জিনিসটা আমাদের পাবলিক বলছে যে এটা ভালো না, ওটা ভালো না, সেটা ভালো না, কোন জিনিসটা পাবলিক চাইছে যে আরও বেটার করি, আমরা চাইছে যে আমরা আরও বেটার কমার্শিয়াল ছবি বানাই, তাই তো? যে ছবিটা পাবলিক দেখে বেরিয়ে বলবে ওফ ভাই কি সিনেমা দেখলাম, এটা তো, এটা চাইছে তো পাবলিক। তো পাবলিক যেটা চাইছে পাবলিককে সার্ভ করো, দেখো তারপরে কি হয়, তাই না? আমার তো তাই মনে হয়। Raj Chakraborty can do this, বারবার বলছি। যাই হোক, এত বড় একটা ভিডিও বানালাম, তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।